আমার আজকের দাওয়াত ছিল দক্ষিণ চব্বিশ পরগনার সরবেড়িয়া এলাকা বেলমুজুর কাটপোল আমার টাইম ছিল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা সময় মতো আমি এলাম স্টেজে উঠলাম ওরা যেভাবে বলল আর আমার আলোচনা বাংলার মানুষ কম বেশি জানে আমি প্রতিবাদীমূলক আলোচনা করি সমাজের বাস্তব চিত্রটা তুল ধরে তুলে ধরি মদ সুদ গাঁজা খদ্দের বিরুদ্ধে যারা মানুষের ওপর জুলুম নির্যাতন করে যারা মানুষের উপরে শোষণ করে যারা রাজনীতি হিংস্রতায় গিয়ে ভাই ভাইকে মার্ডার করে এই সমস্ত বাস্তববাদী কথাগুলো আমি বলছিলাম আমি জলসা করে নামলাম এক তো ওরা আমার সঙ্গে যে জমান দিয়ে নিয়ে এসেছিলো টাকা পয়সা তো আমাকে কম দিচ্ছে আমাদের একটা পরিস্থিতি ওরা আমাকে আমি যদি না নিই টাকা ওরা আমাকে দেবে না সেই পরিস্থিতিতে আমি বাধ্য হই আমার যা বলা ছিল তার থেকে অনেক কম আমি না নিলে দেবে না বাধ্য হয়ে আমি নিয়ে চলে আসি আমার গাড়িতে বসতে বসবো তো এসে দেখলাম আমার গাড়িটা দিয়ে সাবল আপনারা দেখুন দিয়ে এটা যদি অন্য কোন গাড়ি এসে ধাক্কা দিত তাহলে কিন্তু একটু আছড়ানোর দাগ থাকতো অবশ্যই কোনো গাড়ি বা কোনো টোটো বা মোটর ভ্যান লাগলে এখানে আঘাত হতো পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন এই গেটটা একদম ছাড়িয়ে দিয়েছে আমার বাড়ি যাওয়ার পরিস্থিতি নেই গেটটা দড়ির সাথে বেঁধে নিয়ে যেতে হচ্ছে আমি বাংলার যুব সমাজ শরীফ আলে সুনাতল জামাতের অসংখ্য ভক্ত বিশেষ করে আমার সব থেকে বড়ো অপরাধ আমি একজন বাংলার সিফা সালার আমি জানাকে বলেছিলাম বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইউবি পীরজাদ আব্বাস সিদ্দিকি ভাইজান তানার নীতি আদর্শ আমাকে ভালো লাগে পছন্দ করি মানুষটাকে বিভিন্ন বাতিলের বিরুদ্ধে হংকার দেন এবং ওনার অরাজনৈতিক সংগঠন আহলে শূন্যতল জামাতে আমরা জড়িত এটাই মূলত আমার অপরাধ আমি যুবকদেরকে মেসেজ দিই যুবক ছেলেরা মত সুদ জেনা ব্যাবিচারী ছেড়ে রাজনীতির হিংস্রতা ছেড়ে ভোট আসবে ভোট যাবে কিন্তু আমরা উন্মতে মোহাম্মাদি যে যে দল করো না কেন ভোটের জন্য এই যে মানুষ খুন করছো একজন খুন করে জেলে যাচ্ছে একজন খুন হয়ে কবরে যাচ্ছে বেলা শেষে আমার আমেন লালের উন্মতের ক্ষতি হচ্ছে এই ভাষাগুলো এই বাস্তব কথাগুলো আমি মানুষের সামনে আব্বাস ভাইয়ের আদর্শ মতো মানুষের সামনে পৌঁছে দিই এটাই আমার অপরাধ তবে বাংলার যুব সমাজ আমি বাচ্চা মৌলানা কারিমুল্লাহ জেহাদি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে জমান মৃত্যু ছাড়া ইনশাল্লাহ বন্ধ হবে না আমার নসিবে কোপালে যা আছে মৃত্যু যেখানে যেভাবে হবে আজরাইল এক সেকেন্ডে আমার আগে নিতে পারবেন আল্লাহর ইশারা ছাড়া বাংলার যুব সমাজ আমার বহু চক্রান্ত আমার বিরুদ্ধে একটা টিম আছে যারা ফুরফুরার হুজুর বিরোধী তারা তো আমার পিছনে মিডিয়ায় বিভিন্ন জায়গায় অপপ্রচার চালাচ্ছে এবং আমার বিরুদ্ধে একটা হিংস্রতা তৈরি করছে এদিকে বঙ্গ টিভি আরামবাগ টিভি তারাও একটা বিরাট অপপ্রচার ছড়াচ্ছে বিশেষ করে এই পার্টিগত দিক থেকে আমার উপরে যে একটা বিরাট আক্রমণ চলছে আমি বাংলার যুব সমাজদের কাছে শুধু দোয়া চাইব আপনারা দোয়া করবেন ভয় পাওয়া ছেলে কারিমুল্লা জেহাদি নয় আল্লাহ আছে আল্লাহ দেখছেন ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে লড়াইয়ের ময়দানে ইনশাল ইনশাআল্লাহ